আসসালামু আলাইকুম, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহর তরফ থেকে আমাদের জন্য নেয়ামত সরিষা। আর এই সরিষা আগামী কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা পেয়ে যাব কৃষকের কাছে, হাটে বাজারে, বিভিন্ন আড়তে। আর এই সরিষা ভাঙিয়ে একশো ভাগ খাঁটি ও বিশুদ্ধ সরিষার তেল পেতে নিতে পারেন আমাদের তৈরিকৃত সরিষার তেল ভাঙানো তেঁতুল কাঠের ঘানি মেশিন। আমাদের কাঠের ঘানিগুলো পরিপূর্ণরূপে গরুর ঘানির মতোই। আমাদের এই ঘানিতে সরিষা ভাঙানোর জায়গাটা পুরোপুরি কাঠের, যেখানে ধাতবের কোনো সংস্পর্শ নেই। এর ফলে আমাদের এই কাঠের ঘানিতে ভাঙানো তেলের স্বাদ, গন্ধ, ঝাঁঝ, কালার থাকে অক্ষুণ্ণ, যেমনিভাবে গরুর ঘানিতে থাকে। আমরা বেশ কয়েকটি কাঠের ঘানি মেশিন তৈরি করে থাকি। আমাদের তৈরিকৃত মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশেই রাখুন। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। আপনাদের সবাইকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।